পিতামাতা সৎ ও আদর্শ হওয়া। শুধু সন্তান এক আদর্শ হয় না, তার এই আদর্শ হওয়ার পিছনে পিতামাতাকে সৎ এবং আদর্শবান হতে হবে। দুই নম্বর, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা। দুই নম্বর, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা। তিন নম্বর, শিশুদের ভূত প্রেত চোর ডাকাত ইত্যাদি বলে কথা বলা। ভূত প্রেত চোর ডাকাত বলে তাদেরকে ভর্ৎসনা করা যাবে না, তাদেরকে এই ধরনের কথা ভূত প্রেত চোর ডাকাত বলে কথা বলা যাবে না। চার নম্বর, শিশুদের অন্যদের সামনে অপমান করা যাবে না। শিশুদের অন্যদের সামনে অপমান করা যাবে না। পাঁচ, খারাপ বা অপ্রীতিকর শব্দ ব্যবহার করা যাবে না। খারাপ বা অপ্রীতিকর শব্দ ব্যবহার করা যাবে না। ছয় নম্বর, কোনো ক্ষেত্রে ভুল নম্রভাবে ধরে দেওয়া। কোনো ক্ষেত্রে ভুল নম্রভাবে অত্যন্ত সুন্দরভাবে ধরিয়ে দেওয়া। সাত, সন্তানের সামনে সমতা রক্ষা করা, ন্যায় বিচার করা। দুইজন সন্তান আছে, তাদের সমান অধিকার বুঝিয়ে দেওয়া। আট নম্বর, দশ বছর বয়স হলে আলাদা বিছানা তাদেরকে ব্যবস্থা করা। নয় নম্বর, তাদের নিকট দাম্পত্য জীবন গোপন রাখা, তাদের কাছে নিজেদের দাম্পত্য জীবনটাকে গোপন রাখা। দশ নম্বর, শিশুদের সামনে পাতলা বা টাইট প্যান্ট না পরা। শিশুদের সামনে পাতলা বা টাইট প্যান্ট না পরা। এগারো, শিশুদের অশ্লীল নোংরা ছবি বা ফিল্ম দেখা যাবে না। বারো নম্বর, সাত বছর বয়স পূর্ণ হলে নামাজের জন্য তাদের তাগিদ দেওয়া। তেরো নম্বর, সত্যবাদিতা, আমানতদারিতা, অন্যর হকের ব্যাপারে তাদেরকে একটু কথা বলে তাদেরকে বোঝানো। চোদ্দ নম্বর, দশ বছর বয়স থেকে নামাজ না পড়লে হালকায় প্রহার করা। পনেরো নম্বর, মিথ্যা গালাগালি না দেওয়া। পনেরো নম্বর, মিথ্যা গালাগালি না দেওয়া, মিথ্যা কোনো প্রকার মিথ্যা জিনিস তাদেরকে না শেখানো। ষোলো নম্বর, বাল্য বয়সে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে জ্ঞান দান করা। সতেরো নম্বর, অন্যের অধিকার সম্পর্কে সচেতন করা। অন্যের অধিকার আছে এটা তাদেরকে সচেতন করে বোঝাতে হবে। আঠারো নম্বর, সামাজিক শিক্ষা দেওয়া, যেমন সালাম, দেখা হলে মানুষকে সালাম দিতে হয়। উনিশ নম্বর, মোবাইল ব্যবহার করার আদব শিক্ষা দেওয়া। কুড়ি নম্বর, সর্বদা ভয় ভীতি প্রদর্শন না করা, বন্ধু বন্ধুপূর্ণ আচরণ করা, বন্ধুত্বপূর্ণ আচরণ সন্তানদের করা। আজকে আমরা কুড়িটি পয়েন্ট বিশটি পয়েন্ট আলোচনা করলাম। আর একবার আমরা রিয়াকশন দিচ্ছি ছোট্ট করে, তাহলে আমাদের সকলের জন্য ভালো হবে। এক নম্বর, এক নম্বর, আদর্শ সন্তান হওয়ার জন্য পিতামাতাকে সৎ আদর্শ হওয়া। দুই নম্বর, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা। তিন নম্বর, শিশুদের ভূত প্রেত চোর ডাকাত বলে গালি না দেওয়া, শিশুদের অন্যদের সামনে অপমান না করা, খারাপ বা অপ্রীতিকর শব্দ ব্যবহার না করা। এরপরে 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 ছয় নম্বর ছয় নম্বর কোনো ক্ষেত্রে ভুল নম্রভাবে ধরিয়ে দেওয়া। সাত, সন্তানের সামনে সমতা রক্ষা করা। আট, দশ বছর বয়স হলে আলাদা বিছানা দেওয়া। নয়, তাদের নিকট দাম্পত্য জীবন গোপন রাখা। দশ, শিশুদের দশ শিশুদের সামনে পাতলা বা টাইট প্যান্ট না পরা। এগারো নম্বর, শিশুদের অশ্লীল নোংরা ছবি বা ফিল্ম দেখা যাবে না। দ বারো নম্বর, সাত বছর বয়সে পূর্ণ হলে নামাজের জন্য তাকিদ দেওয়া। তেরো, সত্যবাদিতা, আমানাতদারিতা, অন্যের হকের ব্যাপারে কথা বলা। চোদ্দ নম্বর, দশ বছর বয়স থেকে নামাজ না পড়লে হালকায় প্রহার করা। পনেরো নম্বর, মিথ্যা গালাগালি না দেওয়া। ষোলো নম্বর, বাল্য বয়সে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে জ্ঞান দান করা। সতেরো নম্বর, অন্যের অধিকার সম্পর্কে সচেতন করা। আঠারো নম্বর, সমকামী সামাজিক শিক্ষা দেওয়া, যেমন সালাম। উনিশ নম্বর, মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে আদব শিক্ষা দেওয়া। কুড়ি নম্বর, সর্বদা ভয় ভীতি প্রদর্শন না করে বন্ধু।